তারিখ থেকে প্রথম বিভাগ ক্রিকেট লিগ শুরু হওয়ার কথা। মাঠের একটু ঝামেলা হয়ে যাওয়াতে আমরা আগামী চোদ্দ তারিখ থেকে লিগ শুরু করছি। আমরা আজকের মধ্যে ফিক্সড ছেড়ে দেব
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ইনশাল্লাহ, চোদ্দ তারিখ থেকে। এবং চেষ্টা করা হচ্ছে উদ্বোধনী ম্যাচটা আমরা ঢাকা স্টেডিয়ামে করার জন্যে। এটা হলো আমাদের এখনকার অবস্থান। Sorry, Mirpur, sorry sorry sorry.
আমরা কি
ঠিক আছে, স্টেটমেন্টে তো আমরা অনেক জিনিস টাচ করে এসেছি যে সব জিনিসে আছে যে নির্বাচন হয়েছে, নির্বাচনে এখন মনে করেন মানে নির্বাচনে আপনিও বাংলাদেশ থাকেন, আমি একটা আমি নির্বাচিত হয়েছি একজন ডিরেক্টর, ইভেনচুয়ালি ভাইস প্রেসিডেন্ট হয়েছি, কিন্তু আপনার বুঝতে হবে যদি আপনি নির্বাচনে অংশগ্রহণ করতে না চান, লাস্ট মিনিটে আপনার অংশগ্রহণ মূলত সারাক্ষণই ছিল, আপনি জানেন তো ওই প্রতিদিন এটা কিন্তু পরিবর্তিত হয়েছে জিনিসটা।
না, যে কারণে আমি বলেছিলাম যে
তারপর আমরা এক সময় দেখলাম যে মানে একদল আর নির্বাচনে অংশগ্রহণ করছে না, এটা কিন্তু আর আপনি এটা কিছু না। আর কিছু ব্যাপার আছে যেটা কোর্টে আছে, ওইটা কোর্টের মাধ্যমে বিয়ে হবে, ডিসিশন হবে।
ফারুক ভাই ফারুক ভাইয়ের কাছে আমার প্রশ্ন, সেটা হলো যে আপনাদের স্টেটমেন্টটা আপনারা পড়লেন, আমরা শুনলাম, এতে মনে হচ্ছে যে এই বক্তব্যের মাধ্যমে আপনাদের দুই পক্ষের দূরত্বটা হয়তো আরো বেড়ে যেতে পারে, কারণ দুই পক্ষ তো আবার এটা নাও নিতে পারে। আমার একটা প্রশ্ন এখানে আছে যে আপনারা বলছেন যে তারা আসলে নির্বাচনে অংশগ্রহণ করতে পারেনি বলে কিন্তু লিগটা বয়কট করেছে। আপনারা এখানে উল্লেখ করেছেন একটা জায়গায় যে অংশগ্রহণমূলক নির্বাচন, সবার অংশগ্রহণমূলক নির্বাচন, এবং গত তিনটা নির্বাচনে একটা এক পক্ষ নির্বাচন হয়ে মানে একতরফা নির্বাচন হয়েছে, কিন্তু কখনো বয়কট হয়নি। আমার প্রশ্ন এখানে যে এবারে যে নির্বাচনটা হয়েছে, আমরা জানি যে অধিকাংশ পদই বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচনটা হয়েছে। যদি আমরা এক ক্যাটাগরিতে চলে যাই, অধিকাংশ বিনা প্রতিদ্বন্দ্বিতায় খেলাধুলা যেটা হয়েছে, এটা আমরা বলতেই পারি আসলে ওখানে যারা প্রার্থী ছিল এটা ওয়ান কাইন্ড অফ দামি প্রার্থীর মতো, শুধুমাত্র সি ক্যাটাগরিতেই কিন্তু নির্বাচনটা হয়েছে। সেটাকে আপনারা যেটা বলছেন অংশগ্রহণমূলক নির্বাচন, এটাকে আসলে কি সবার সম্মতিতে অংশগ্রহণমূলক নির্বাচন হয়েছে? কারণ একটা পক্ষ তো তারা চলেই গিয়েছে।
আমাদের প্রেস কনফারেন্সে কিন্তু অংশগ্রহণমূলক নির্বাচন না কি নির্বাচন তা নিয়ে না, আমাদের আমাদের না এখানে বলা হয়েছে তো, আমি আমি একটা কথা ক্লিয়ার করে দিচ্ছি।
না না, আপনারা এখানে যেটা উল্লেখ করছেন
আজকের আমাদের আপনি যদি জাস্ট ব্যাপারটা গভীরে যান, আপনার নির্বাচনে কি হয়েছে না হয়েছে তার সাথে খেলা অনুষ্ঠিত হওয়া না হওয়া আমি এটার কোনো কারণ দেখি না। আপনি আমাকে বলতে পারেন যে খেলা যদি না হয় তাহলে এটাতে ডিরেক্ট ক্ষতিগ্রস্ত কে? এটা কি আমরা চিন্তা করেছি কে? আর দেশের ক্রিকেট খেলা দুইটি ইম্পর্টেন্ট জিনিস এখানে। সো আমরা মনে করি যে খেলা হওয়া না সাথে এখানে পরিষ্কার আরও লেখা আছে যে অনেক ধরনের আপনার প্রতিবাদের ভাষা হতে পারে। আপনি নির্বাচন হয়ে গেছে, আপনি উল্লেখ করা আছে আমাদের প্রেসিডেন্ট কোথায় কোথায় ভিজিট করেছেন, কি কি অংশগ্রহণ করেছেন, আপনি জানেন এসিসি ডেভেলপমেন্ট কমিটির চেয়ারম্যান হয়েছেন উনি। সো এটি কিন্তু অলরেডি হয়ে গেছে। এখন আপনার খেলা বর্জনের সাথে আমি মনে করি ক্রিকেট বোর্ডের এই নির্বাচনকে আমার মেলানোর কোনো দরকার নেই। আপনি আমরা কিন্তু কেউ আগামীতে দেখতে আগামী দেখতে পাই না, আসলে আমরা তো মানুষ, এটা একজনই দেখতে পারে। সো আমরা যেহেতু আগামীতে কারেন্ট সিচুয়েশন, আপনার খেলা যখন আপনার দুই তিন মাস পরে যখন আপনার খেলাটার খেলাটার সময় চলে যাবে, তখন কিন্তু আপনি ইচ্ছা করলে সময়টা ফেরত পাবেন না। আপনি আমার মনে খেলা মাঠে গড়াতে হবে, যেটা ক্রিকেটের স্বার্থে, প্লেয়ারদের স্বার্থে, এটা আমি মনে করি। আর বাকি যে জিনিসগুলো আছে এগুলো অন্যভাবে কথা বলা যেতে পারে যদি কিছু থেকে থাকে, এটা আমি মনে করি এর সাথে মিলানোর কোনো কারণ নাই আর কি।
স্টেটমেন্টের কারণেই বলা, এখানে তো অনেক।
স্টেটমেন্ট
ফারুক ভাই, আপনারা চারজনই যদিও ক্লাব থেকে এসেছেন, তারপর আপনি এজ এ সাবেক প্রেসিডেন্ট এবং বলা হয় যে আপনারাও ক্লাব সিস্টেম থেকে উঠেছেন, সেই জায়গা থেকে প্রশ্নটা করা, আপনার কি মনে হয় কিনা যে মানে ধরেন এখন আপনারা ইয়াতে আছেন, পাওয়ারে আছেন, হয়তো আরেকদিন আপনারা অপোজিটে থাকবেন যে খেলতে চাইবেন না বা what ever, মানে ক্লাব ক্লাব ক্রিকেটের মধ্যেই একটা দ্বন্দ্ব মানে সবসময় লেগে আছে আর কি। আপনার কি মনে হয় কিনা যে অ্যাজ এ বোর্ড বা অ্যাজ এ বাংলাদেশ ক্রিকেট আপনাদের এই ক্লাব ক্রিকেট থেকে এখন মুভ অন করার সময় এসেছে, অন্যভাবে ক্রিকেটটাকে একটু রিস্ট্রাকচার করা, মানে ঢাকার ক্লাব ক্রিকেটের প্রতি এত ডিপেন্ডেন্সিটা থাকার কারণেই আপনারা আজকে এই বিপদটাতে পড়ছেন বা বারবার ক্রিকেট ক্রিকেট জিম্মি করা হচ্ছে?
ক্লাবকে আসলে অসম্মানই আমরা করতে পারবো না, কেননা আমরা কিন্তু আমাদের দাঁড়িয়ে আছি কিন্তু আজকে, এটা কিন্তু আমরা এখানে আমরা স্বীকার করেছি যে আমাদের আজকে বাংলাদেশ ক্রিকেটে যখন আমাদের ক্রিকেট বোর্ড আমরা খুব বেশি স্ট্রং ছিল না, তখন কিন্তু এই ক্লাবগুলো কিন্তু এই আবাহনী মোহামেডানের নাম আপনারা আগে থেকে জেনে থাকেন যে আমাদের কিন্তু এই ক্লাব ক্রিকেট নিজেদের পয়সা খরচ করে কিন্তু এই বাংলাদেশ ক্রিকেটকে এগিয়ে নিয়ে এসছে। বাট আপনি অ্যাট the same time এটা আপনি বলছেন, এটা আমি জিম্মির চেয়ে আমি আমি এইবারের ঘটনাটা একদম একদম আলাদা মনে করি। এইবারের ঘটনাটা আসলে খেলা বন্ধ হওয়ার মনে কোনো কোনো ঘটনা না, তারা যেটা করছে এটা আমার মনে জিনিসটা খুব কি বলবো যৌক্তিক না, যে খেলা বন্ধ করে একটা জিনিস চাওয়া। কিন্তু ক্লাব ক্রিকেটকে আপনি আন্ডারমাইন করতে পারবেন না। এবং কিন্তু আপনি যেটা বলেছেন, আমাদের ক্লাব ক্রিকেটকে নিচু না করার থেকেও আমাদের এখন সময় এসছে আঞ্চলিক ক্রিকেটকে আরও স্ট্রং করা, সো that আমরা ক্রিকেটটা যাতে বাংলাদেশে ছড়িয়ে যায় এবং আমাদের যে ট্যালেন্টেড মানুষগুলো বাংলা বা ঢাকা ক্রিকেটের বাইরেও আছে, কিন্তু অনেক ছেলে আছে আপনি জানেন যে বিভিন্ন জেলায় তারা কিন্তু সবার ঢাকা পর্যন্ত আসা হয় না, হয়তো বা এর চেয়েও ভালো ক্রিকেটার ওখানে আছে। তখন যদি আমরা আঞ্চলিক ক্রিকেটটাকে ছড়িয়ে দিতে পারি, তখন আমাদের কিন্তু দেশের ক্রিকেট ক্রিকেটের আরও আমাদের ট্যালেন্ট পাবো আর কি। এটা ক্লাব ক্রিকেটকে দমানোর জন্য না, এমনিও কিন্তু আমাদের দরকার এখন ক্রিকেটকে আরও ডিসেন্ট্রালাইজ করে বিভিন্ন জায়গায় ছড়িয়ে দেওয়া।
আপনি যেমন বিয়াল্লিশ ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন, শানিয়ান ভাইও বিয়াল্লিশ ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন, কিন্তু এখন আমরা শুনছি যে চুয়াল্লিশটা ক্লাব, পঁয়তাল্লিশটা ক্লাব তারা লিগে অংশ নিচ্ছে না। That means যারা ভোট দিয়েছেন সেখান থেকে হয়তো তিরিশ একত্রিশটা ক্লাব হচ্ছে আছে যারা খেলতে চায়। এই যে দশটা ক্লাব যারা আপনাদের সঙ্গে ছিল, যেমন বিয়াল্লিশটা ক্লাব ভোট দিয়েছে, পাশাপাশি তামিমের একটা দুইটা ক্লাব যারা খেলতে চায়, এই দশটা ক্লাব আসলে কই গেল, তারা কি কারণে খেলতে চাচ্ছে?
একটা তো আপনার এটাতেই আছে, বশির আল মামুন তো সকালে ভোট দিয়ে গেছে, আপনি এটা কেমনে বের করবেন?
এটা কি কোনো চাপের কারণে?
খেলতে চা একটা কথা আপনাকে বলি, খেলতে না চাওয়া আর ভোট না দেয় এক জিনিস না। বশির আল মামুন ছিল খুবই সোচ্চার বক্তা ওই দিন ক্লাব অর্গানাইজেশন অর্গানাইজেশন অ্যাসোসিয়েশনে যেই ইয়েটা হয়েছে, আপনি উনি যেহেতু সকাল সকাল এসে ভোট দিয়ে গেছেন, তার মানে আমরা ধরে নিব ওখানকার যারা খেলতে চাচ্ছে বা চাচ্ছে না তার মধ্যে অধিকাংশ ভোট দিয়ে গেছে ওই দিন সকালবেলা।
প্রশ্ন দিতে পারেন।
জি
দীপন ভাই, কয়টা দল খেলবে? এখানে বিশটা দল দেখলাম, আপনার কয়টা দল অংশ নিতেছে?
দেখুন, আমরা অফিসিয়ালি তো বিশটা দলই ধরে রাখবো, কারণ আমরা এ ধরনের মৌখিক বার্তা পাচ্ছি, বাট আমরা ফিকচার ছাড়ছি বিশটা দলকে নিয়ে।
আমার ফারুক ভাইয়ের কাছে আমার কোশ্চেন, ফারুক ভাই as a vice president replace of president, সেটা হচ্ছে যে এখানে দেখলাম যে আপনারা বলছেন যে লিগে না অংশগ্রহণ না করলে বাইলজ অনুযায়ী কঠোর সিদ্ধান্ত নিতে নিতে হবে বিসিবি এবং সিসিডিএমকে, এবং গণমাধ্যমের মাধ্যমে বার্তাটা তাদেরকে দিচ্ছেন। তো চিঠি দিয়ে কেন আপনারা তাদেরকে জানিয়ে দিচ্ছেন না যদি আপনারা এই মানে অংশগ্রহণ না করেন আপনাদেরকে বাইলজ অনুযায়ী একেবারে বহিষ্কার বা যেটাই বলেন আপনারা যে নিয়ম আপনাদের সেটা করছেন না কেন?
খেলা শুরুর আগে প্রত্যেকটা দলের কাছে বাইলস চলে যায়, ওখানে পরিষ্কার লেখা আছে মানে কি করলে কি হবে, নতুন করে জানানোর কিছু নাই। মানে প্লেইং কন্ডিশন বাই লস যেটা যায়, যারা লিগে অংশগ্রহণ করে তাদের কাছে ওই বাইলসটা চলে গেছে, এর মধ্যে ওই বাইলসে পরিষ্কার লেখা আছে, সো নতুন করে কিছু বলার নেই।
একটা জিনিস হচ্ছে যে আপনারা যদি মানে আলটিমেটলি যদি লিগটাতে আটটা ক্লাব না অংশ নেয় বা বিভিন্ন বিভাগেই হয়তো অনেকগুলো ক্লাব অংশ নেবে না, সেইখানে অনেক ক্রিকেটাররা থেকে যাবে যাদের আসলে সারা বছর হয়তো এই লিগটার দিকেই তাকিয়ে থাকে। আলটিমেটলি তারা যদি অংশগ্রহণ না করে, আপনারা তাদের জন্য কি করছেন বা মানে বোর্ডের প্ল্যানটা কি?
সেটা অলরেডি আমাদের বোর্ড প্রেসিডেন্ট লাস্ট একটা প্রোগ্রাম আমরা করেছিলাম, মানে আপনি জানেন কোয়াবের সাথে ক্রিকেট, ওই যে আমাদের যে প্লেয়ার্স অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট ছিলেন, আরও তিন চারজন কারেন্ট ক্যাপ্টেন ছিলেন দুইজন, তো তাদের সাথে মিটিং হয়েছে, তাদের ব্যাপারে চিন্তা করছে বোর্ড। এই মুহূর্তে আমরা বলতে চাচ্ছি না, এই মুহূর্তে আমাদের প্রথম মানে ডোমেস্টিক ক্রিকেটটা মাঠে গড়নটা খুব গুরুত্বপূর্ণ, তারপর ওদের যাতে খেলা কী করা যেটা আমরা চিন্তা করব।
দীপন ভাই, দীপন ভাই আপনার
নতুন কোয়েশ্চেন আসুক, একজন সব কোয়েশ্চেন করলে তো আসলে
জি
হ্যাঁ দীপন ভাই আপনার কাছে আমি লাস্ট কোশ্চেন, সেটা হচ্ছে যে আমরা যেটা আমরা যেটা শুনলাম সেটা হচ্ছে যে ক্রিকেটার একজন ক্রিকেটারও সেদিন বলছিলেন যে বারোটা ক্লাব যদি খেলে, বারোটা ক্লাব খেললে ধরেন আপনার দেড়শো প্লেয়ার যদি খেলে আরও একশো বিশ জন ক্রিকেটার খেলার সুযোগ পাবে না, এবং তাদেরকে অর্থনৈতিক কম্পেনসেশন কম্পেনসেশন দিলেও তারা আসলে খেলারই সুযোগ পাবে না।
সেখানটা শেষ করো, লাস্ট কোয়েশ্চেন। হ্যাঁ,
তারা তাহলে তাদের মানে ভবিষ্যৎটা কি, এ একটা বিষয়। আরেকটা বিষয় হচ্ছে যে আপনারা তো একটা ডিসিশন নিয়েছেন যদি তারা না অংশগ্রহণ করেন তাদেরকে আপনারা আইনগত ব্যবস্থা নেবেন যে বিসিবি গঠনতন্ত্র অনুযায়ী, কিন্তু আলটিমেটলি কি আপনি পুরো এই প্রক্রিয়াটা এরকম তারা তো কোনো খেলাতেই অংশগ্রহণ করবে না এবং এটা বলে দিয়েছে, সেক্ষেত্রে কি সব দিক থেকেই তাদেরকে এইভাবে আস্তে আস্তে আপনারা ক্রিকেট অফ করে দিচ্ছেন কিনা?
এটা তো ক্রিকেট অফের এখানে কোয়েশ্চেনটা হয়েছে কি, আমরা প্রথম কথা গিয়ে খেলাটা হওয়া জরুরি, এটা প্রথম যে তেরোটা চোদ্দোটা পনেরোটা ষোলোটা যেই কটা ক্লাব খেলবে, আর বাকি যারা খেলছে না, খুব গুরুত্বপূর্ণ কথা বলে যে তাদের যদি ফাইন্যান্সিয়ালি কম্পেনসেট করা হয় তাহলে তাদের খেলার সুযোগটা হচ্ছে না, এটা কিন্তু তাদের জন্য ক্যারিয়ারের জন্য ভালো না, সেই ব্যাপারে বোর্ড চিন্তা ভাবনা করছে। এটা হলো প্রথম অ্যান্সার। আর আমরা ধীরে ধীরে যাই, আমরা প্রথম দেখি ফার্স্ট ডিভিশনে কী হয়, তাহলে সময় হবে আস্তে আস্তে।
কিন্তু আপনার হাতে তিরিশটা ক্লাব আছে বলে আপনি পারতেছেন,
হ্যাঁ,
ফারুক ভাই, এটার সাথে একটা সংক্ষিপ্ত প্রশ্ন আছে, এটার সাথে সংক্ষিপ্ত
কিন্তু অন্য জায়গায় তো নাই।
নতুন কোয়েশ্চেন,
তারাই অফ করে দিচ্ছে।
ভাই
এটার সাথে সংক্ষিপ্ত
এই
কয়েকটা কোশ্চেন তো আছে।
জি জি ভাইয়া
পিছনে মর্নিং সান।
রিপন ভাই, আমার কোশ্চেনটা রিপন ভাই, এই যে ক্লাব অর্গানাইজার্স অ্যাসোসিয়েশন যে সংগঠনটা, আমি যদি ভুল না করি, এটার উৎপত্তি ছিল গত বছর যখন ফারুক ভাই প্রেসিডেন্ট ছিলেন, তখন ওই যে ক্লাবের কর্মকর্তা ইয়ে, পরিচালকের সংখ্যা কমায় আনার জন্য গঠনতন্ত্র সংশোধনের সময় যে ফাহিম নাজমুল আবেদিন ফাহিম ভাইকে চিফ করে একটা যে কমিটি করা হয়েছিল, ওইটার ইয়েতে আপনারা প্রথম বিভাগ ক্রিকেট বয়কট করতে গেছিলেন, আপনারা পূর্বাণী হোটেলে একটা প্রেস কনফারেন্স করছেন, তখন তো আপনি ফারুক ভাইয়ের বিরোধী পক্ষে অবস্থান নিয়েছিলেন, আপনারা প্রথম বিভাগ ক্রিকেট খেলতে চান নাই, এবং রফিকুল ইসলাম বাবু, তারপর আরো অনেকে, তখন তাদের সঙ্গে আপনি একই মঞ্চে ছিলেন।
জি ভাইয়া
আবার এখন আপনি ফারুক ভাইয়ের সঙ্গে পাশাপাশি এইখানে বসে আছেন, আপনার এই ভোল বদলটা কিভাবে হইলো, ওই অবস্থান থেকে এই অবস্থানে কিভাবে আসলেন?
দেখুন, তখনকার প্রসঙ্গ যদি বলেন, তখন কিন্তু আমি ইলেক্টেড বোর্ড মেম্বার ছিলাম না প্রথম। দ্বিতীয় হলো তখন যে ক্রাইসিসটা হয়েছিল যে একটা কনস্টিটিউশন হচ্ছিল এগেনস্ট ক্লাব, তারা সেটা নিয়ে প্রতিবাদ করা হয়েছিল। তখন কিন্তু ইলেকশন কিংবা আমরা খেলবো না, আমরা চারজন বোর্ড ডাইরেক্টর হবে, বারো জন হতে পারবে না, এটার প্রতিবাদ করে আমরা ক্লাব অর্গানাইজেশন করা হয়েছিল।
না খেলা কিন্তু সিদ্ধান্ত ছিল, আপনার ঘোষণা দিয়েছিলেন।
আপনারাও কিন্তু, আপনাদের, আপনিও কিন্তু বয়কট
হ্যাঁ হ্যাঁ আমরা ঘোষণা দিয়েছিলাম।
হ্যাঁ, পূর্বাণী হোটেলে
জি আমাকে
করছিলেন প্রথম বিভাগ ক্রিকেট,
প্রোগ্রামটা, পূর্বাণী হোটেলে প্রোগ্রামটা
শেষ করতে,
আপনিও তাদের চারজন
ছিল,
যে যে আমাকে ওনার প্রশ্নটা উত্তর দিতে দেন।
ছিলেন,
পূর্বাণী হোটেলে আপনার স্পষ্ট আপনারা ঘোষণা দিয়েছিলেন যে আপনারা খেলবেন না,
আপনারা আপনারা মনে ভুলে যাচ্ছেন, তারপর পরই কিন্তু আমরা বোর্ড প্রেসিডেন্টের সাথে বসছি এবং বোর্ড প্রেসিডেন্ট এই প্রবলেমটা তখন সলভ করে দিয়েছিলেন।
কিন্তু দাবিটা যদি মানা না হতো তাহলে আপনারা খেলতেন না। বিষয়টা
হ্যাঁ, একই তো কথা। প্রেসিডেন্ট তো মেনে নিয়েছিলেন বলে প্রেসিডেন্ট।
দাবি মেনে নেওয়ার কারণে আপনারা খেলতেন।
তখন তো এই জিনিসটা আপনারা বারবার ভুল করছেন এক জায়গায়।
কিন্তু আপনারাও প্লেয়ারদেরকে জিম্মি করছিলেন, এখন আপনি সিসিডিএম এর চেয়ারম্যান, এখনো অপোজিশন জিম্মি করতেছে, তো এন্ড অফ the day প্লেয়াররাই তো সাফার করতেছে।
এখন তখনকার সিচুয়েশন আপনারা কিন্তু একটা জায়গায় মিস্টেক করছেন। তখন কিন্তু যে
আচ্ছা, আমার একটা কোশ্চেন আছে।
এটা উত্তরটা হয়ে যাক, উত্তরটা হয়ে যাক।
হ্যাঁ কনস্টিটিউশনে চেঞ্জ আসতেছিল বলে কিন্তু আমরা ক্লাব প্রতিবাদ করেছিলাম যে আমাদের বারোটা ডাইরেক্টরকে কমিয়ে চারটা করা হবে। জিনিসটা কিন্তু
আমি আসলে মানে সম্পূরক করি আমি আর কি, আমি তো আমি দুই দিকই দেখেছি।
হ্যাঁ শিওর,
আমি না না আমি তো I was receiving এন্ডে ছিলাম,
আপনি বয়কট আপনি
জি, আপনি রিসিভিং এন্ডে ছিলেন।
যে রিসিভিং এন্ডে ছিলাম।
তখন এখন
তখন যেই ইয়েটা করা হয়েছিল ওইটা আসলে ওই আপনার যে কনস্টিটিউশন রিফর্মটা হয়েছিল ওইটা আসলে আপনি যদি ওইভাবে চিন্তা করেন যে বারোটার থেকে চারটা, যখন ইনফ্রাস্ট্রাকচার রেডি হয় নাই ডিস্ট্রিক্ট ডিভিশনে, আমি যদি আপনাকে বোঝাতে পারি, আপনার কোয়েশ্চেন অ্যান্সার করতে পারি, এটা আসলে খুবই মানে not proportionate, এত খুবই আনপ্রপোর্শনেট ছিল।
প্রশ্ন ঠিক
এটা আসলে ক্লাবরা খুবই রিয়্যাক্ট করেছিল।
সব ধরনের খেলার খবর পেতে সাবস্ক্রাইব করুন, সঙ্গে থাকুন খেলার পাতার।